তুমি যদি ভেবে থাকো কেউ একজন থাকবে যে তোমার চোখের জল মুছে দেওয়ার জন্য দায়িত্ব নেবে, তোমায় খুব যত্ন করে আগলে রাখবে, তাহলে সবচেয়ে বড় ভুলটা তুমিই করছো। কে কার চোখের জল মুছে দেয় বলো? আর দিলেও কয়দিন, একদিন বা দুই দিন। তারপর তুমি বাস্তবতাকে যতটা সহজ ভাবছো, বাস্তবতা ততটাও সহজ নয়। বাস্তবতা এতটাই কঠিন যা তোমার কল্পনার বাইরে। এখানে প্রতিটা পদক্ষেপ পরিবর্তনশীল, একটু পরে কি হবে তা আমরা কেউ জানি না। তাহলে তুমি কিভাবে ভেবে থাকো এই বাস্তবতা তোমার সকল শূন্যতাকে পূর্ণতায় রূপ দেবে? আর দিলেও বা তা কতখানি? জানো তো, এখানে এত আবেগ নিয়ে হাঁটলে তুমি হোঁচট খাবেই, হয়তো দুদিন আগে বা পরে। কেউ দিবে না তোমার অনুভূতির মূল্য। যাকে আপন ভেবে গলা ফাটাচ্ছ, নিয়তি তাকেই সবচেয়ে বেশি পর করে দেবে। এটাই জগতের একমাত্র নিয়ম। তাই অন্যের উপর এতটাও নির্ভরশীল হয়েও না, অন্যকে এতটাও ভরসা করো না যে সে না থাকলে তোমার মরে যেতে ইচ্ছে করে।